সো হাই ফ্রেন্ডস, আমরা আবারও চলে এলাম তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। আর আমি মল্লিকা তোমাদেরকে আজকে সফরে নিয়ে যাচ্ছি। চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি। Dev Mallika comedy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত স্বাগত স্বাগত। তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো, অনেক চমকদার ভিডিও আছে, তোমরা দেখতে থাকো।
এখন আমরা যাচ্ছি মাকে আনতে। মাকে আনতে যাওয়ার সময় খুব আনন্দ করছি আমরা। আর দেখতে পাচ্ছ আমার সাথে আমাদের ছোট বাচ্চা, সেও নাচানাচি করছে। আর আমরা ধুমধাম ধুমধাম করে নাচতে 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 যাচ্ছি। বাজি ফাটছে আকাশে, এদিকে আমরা যাচ্ছি নাচতে নাচতে মাকে আনতে। আজকে খুব আনন্দ হচ্ছে, আর আনন্দটাই তোমাদেরকে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আর দেখো সবাই খুব নাচানাচি করছে। আমরা আমার বর সবসময় আমাদের ভিডিও করছিল, সেরকম ভিডিও করার লোক নেই সেই জন্য। আর উৎসব তো সবার, উৎসবে সবাই মেতেছি আমরা, ছোট থেকে বড় সবাই উৎসবে তোমরা মেতে থাকো। আর এত সুন্দর আনন্দ সবার জন্য, সবাইকে ভাগ করে নেওয়ার জন্যই ভিডিও করা, কারণ এই আনন্দে কিছু কিছু মানুষ সামিল হয়নি। যারা দেখবে ভিডিওটা তারা দেখবে যে এত আনন্দ সত্যি ভাবাই যায় না। পুরো রাস্তা জুড়ে লোক, আর সবাই মিলে আমরা ধুমধাম করে যাচ্ছি মায়ের কাছে, আর খুব আনন্দ হচ্ছে আমাদের।
তারপরে সবাই মিলে একসাথে ডান্স করতে লাগলো, এনজয় দা ডান্স। দেখতে পারো আমি মুরগির মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিওই করে যাচ্ছে না, আমার গায়ে নাচই হলো না। সবাই নাচছে এক করে, দেখো না সব নাচের কোনো ঠিক ঠিকানা নেই, নাচ শুরু হয়েছে, নাচ কন্টিনিউ কন্টিনিউ চলে যাবে দেখতে পাচ্ছেন। আর কিন্তু আমার নাচ আর দেখানো যাবে না, কেননা আমি নাচ করবো না ভিডিও শুট করবো সেটাই আমি বুঝতে পারছি না। নাচ করতে করতে ফাইনালি আমরা ঠাকুর আনতে চলে এলাম। আর কিছুটা পথ গেলেই ঠাকুর নিয়ে চলে আসবো। তো আমি এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে ভিডিও ফুটেজটা নিলাম। তো তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমি তো আসি ভিডিও ফুটেজটা নেওয়ার জন্য। তো ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো, আর মজা হচ্ছে, আরো মজা হবে, দেখতে থাকো তোমরা। সবাই মিলে একসাথে নাচছে। আজকে kalipuja, অনেক অনেক kalipuja, অনেক জায়গায় kalipuja আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওটা, সব নাচতে থাকো হো হো করে করে, সবাই নাচতে থাকো, তোমরাও নাচতে থাকো। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাবো ঠাকুরের মণ্ডপে, ততক্ষণ ডান্স দেখো তোমরা। তো ফাইনালি আমরা চলে এলাম মায়ের সামনে। মাকে দেখো খুব সুন্দর হয়েছে। তো মাকে দেখো খুব সুন্দর মাকে লাগছে। আর এখানে মালা রাখা আছে। আর ইনি নাচ করে হাঁপিয়ে গেছে, ঘেমে চান হয়ে গেছে, ঘাম পুড়ছে। আর আমাকে দায়িত্ব দিয়েছে যে ভিডিওটা করো, তাড়াতাড়ি করো, কেমন আছে দেখতে। একটুখানি ফেস দেখা গেছে আমার, বাদ বাকি টাইমে ফেসই দেখা যায়নি। আর এবারে মাকে আমাদের তোলা হবে, ভ্যানেতে তুলে নিয়েই চলে যাবে।
এবার অন্য অন্য এক জায়গায় ঠাকুর আনতে এসেছিল, তারাও আসছে, একসাথে দেখা হয়ে গেছে। অনেক বন্ধুরাও যাচ্ছে, তারা তারা ঠাকুর নিয়ে যাচ্ছে। আমাদের ঠাকুর কিছুক্ষণের মণ্ডপে প্রবেশ করবে কিছুক্ষণের মধ্যেই। তো দেখো খুব সুন্দর হয়েছে মাকে দেখতে, সবাই মিলে মাকে খুব যত্ন সহকারে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো দেখো মাকে খুব সুন্দর লাগছে, দেখতে থাকো তোমরা।
এই হচ্ছে মা, আর মাকে সুন্দর লাগছে, আর মা হাসি মনে যাচ্ছে এগিয়ে মণ্ডপের দিকে। তোমরা সবাই আনন্দ করতে থাকো, ভিডিও দেখে তোমরা আনন্দ করো, যারা যারা ওখানে উপস্থিত ছিলে না। আর আমরা ছিলাম ওখানে, কারণ ওটা হচ্ছে আমার ননদের বাড়ি, সেখানে ওই জন্য আমাদের নিমন্ত্রণ ছিল। আর সেই বাগ পরিবারের কিন্তু এটা হচ্ছে মহোৎসব, তোমরা দেখতে থাকো। আর আমি নেচে খুব হাঁপিয়ে গিয়েছি, আর লাস্টে দাদাকে বললাম যে আর আমি পারছি না, তো তারপরে দাদা আমাকে টানতে টানতে নিয়ে চলে এলো। আর জল তেষ্টা খুব পাচ্ছিল, কারণ গরমটাও তো খুব পড়েছে, তোমরা গরমটা নিশ্চয়ই অনুভব করতে পারো এখন কতটা গরম পড়েছে। আর পুরো ঘামতে ঘামতে পুরো আমি কামতে হয়ে গেছি। মা এবার ঘরে এলো, মাকে ঘরে নিয়ে এলো। মাকে ঘরে নিয়ে আসার পরে মাকে মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো মায়ের মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, চারিদিকে ফুল ফুল দিয়ে সাজিয়েছে, ফুলেই মা সজ্জিত। আর মাকে দেখতে তো অনেক ভালো লাগছে। মায়ের মুখটা দেখেছো নিশ্চয়ই তোমরা, খুব হাসি খুশি মায়ের মুখ, আর খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে মাকে। এত সুন্দর মহিমা, আহা সত্যি যে এত সুন্দর লাগছে মাকে, সত্যি এক একজনের হাতের কাজ এত ভালো না, সেগুলো দেখলে বোঝা যায় না।
তারপরে আমরা চলে এলাম খাবার খাওয়ার জন্য, কারণ অনেক কোস্তাকুস্তি করেছি। এই যে বাগেদের বাড়ি খেতে চলে এসেছি, আর বাগেদের সাথে একসাথে সব খেতে বলছি, সমস্ত বাগেরা ছোটাছুটি করছে।
এই ছোলা দিয়ে, মানে কাবলি ছোলা দিয়ে ঘুগনি, আর হয়েছিল লুচি মানে ডাল পুরি, আর হয়েছিল সিমুই চাটনি পাঁপড়, লাস্টে ছিল থামস আপ, আর আমার জন্য আইসক্রিম ছিল, কারণ আমি থামস আপটা খেতে পছন্দ করি না সেই জন্য।
শেষ পাতে আমি দুটো ডালপুরি নেওয়ার পরে একটা ডালপুরি আমি তুলে দিয়েছিলাম, একটা ডালপুরি কোনো রকমে খেয়ে তারপরে আমি নিয়েছিলাম মুড়ি, কারণ বাঙালি হচ্ছে আমি শ্রেষ্ঠ বাঙালি, কারণ আমি ভাত মুড়ি ছাড়া আমি অন্য কিছু খেতে পছন্দ করি না। আর দেখেছো আমি পাতে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি দিয়েই আমি এটাকে কমপ্লিট করব খাবারটা। মুড়ি ভাত ছাড়া আমার অন্য কোনো খাবার খেতে অতটাও ভালো লাগে না। আর পান্তা তো আমার খুবই প্রিয়, সেটা তোমরা সবাই খুব ভালো করে জানো। এই মুড়ি খেয়ে সত্যি বলছি আমার তৃপ্তি অনেক গুণ বেড়ে গেছে, এত ভালো লাগছিল মুড়ি খেয়ে। যে কোনো অনুষ্ঠান বলো, তোমরা আমাকে মুড়ি খাওয়ার জন্য অবশ্যই নিমন্ত্রণ করতে পারো। মুড়ির সঙ্গে যদি একটু কোনো তরকারি হয় ব্যাস আমার খাওয়া দাওয়াটা পুরোপুরি জমে যায়।
চুপ কর, আমার হয়েছিল লাইফে, সেই জন্য আমি বললাম। চ্যানেলে কিছু নেই, সিমই খাওয়া চলছে। কি কি খেলে?
আর সিমুইটা ভালোই ভালো লুচি।
আর এই যে আইসক্রিম দিয়ে চলছে, এখন চাটাচুটি চলছে। আর এদিকে মামা খাচ্ছে সিমুই একটুখানি নিয়ে।
এক্ষুনি তখন জিজ্ঞাসা বলেছে, আমি ডালা দিতে যাওয়ার সময়।
তো ফাইনালি দেখতে পাচ্ছ এখন সিমুই খাওয়া চলছে।
না, এক্ষুনি খেয়েছিস, আছে তবে। হাত মোচ, হাত মোচ।
এটা ডান্স করে যায় সিমুই খেতে খেতে পুরো শুয়েই পড়বে।
জয়দেব বলে আমি ডাক দিস না, আমি ঘরেই থাকি।
প্লেট এটা চাটনি নিয়েছে দেখো, ও এইটুখানি চাটনি নিয়ে আর খাচ্ছে।
বাবু কই গেলি? বাবা না না, রাত্রিবেলা নিয়ে যেতে হবে না, নাহলে বল
কেন তো বাপের খাবার নেই নাকি?
না। তারপরে কি হয়?
বাড়িতে গিয়ে আমি বলবো দাদুকে, নারকল গাছে রাম করে উঠতে হয় রে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদুকে, নারকল গাছে রাম করে উঠতে হয় রে। গাড়ি যাচ্ছে, মালগাড়ি যাচ্ছে, ওরে বাবা, বড় মালগাড়ি যাচ্ছে, ময়লা ফেলবে বলে। আরে বাবা, আর তুলেছি, মালগাড়িতে উঠেছি, মালগাড়িতে উঠেছি। আরে
এবার থেকে আমি বেড়েই যাবো।
মালগাড়ি থেকে পড়ে গেছি।
No, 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 no.